আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান Islam for Kids, এই অনুষ্ঠান নিয়ে আমরা আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানের মধ্যে আমরা বিভিন্ন ধরনের ইলমে দ্বীন অর্জন করার সৌভাগ্য অর্জন করব। বিশেষত এই অনুষ্ঠানের যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে কুরআনুল করিম সহি শুদ্ধভাবে তিলাওয়াত করা। আমরা ইনশাআল্লাহ এই অনুষ্ঠানের মধ্যে নির্দিষ্ট কিছু আয়াত মুবারকা অনুশীলন করব এবং আমাদের এই অনুষ্ঠানে যে সমস্ত সেগমেন্টগুলো থাকে, বিভিন্ন মাদানী ফুল, বিশেষ করে রমজান সম্পর্কিত কিছু আমরা মাদানী ফুল শ্রবণ করব। সাথে সাথে আমরা হরফের মাধ্যমে যে শব্দ গঠন করা হয়, আপনারা দেখতেছেন বোর্ডের মধ্যে এখানে হরফ রয়েছে, যে হরফগুলোর মাধ্যমে আমাদের মাদানী মুন্নারা শব্দ গঠন করবে। তো আপনিও আপনার মাদানী মুন্নামুনি যারা রয়েছে, ভাই বোন যারা রয়েছে, তাদেরকে এই হরফগুলো দেখিয়ে দিন এবং তাদেরকে এই হরফগুলো দ্বারা কোন শব্দ গঠন হবে এখন থেকে আপনি যাচাই বাছাই করতে পারুন। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা হাদিসে মুবারকার মধ্যে রয়েছে নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম রয়েছে। তো আসুন প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে, ইলমে দ্বীন হাসিলের নিয়তে, কোরআনুল করিম সহি শুদ্ধভাবে শিকার নিয়তে, সাথে সাথে নামাজ সহি শুদ্ধভাবে আদায় করার নিয়তে এবং রোজা সম্পর্কে কিছু জানার নিয়তে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা একটি দরুদ পাক পাঠ করার ফজিলত সম্পর্কিত একটি হাদিসে মুবারকা শ্রবণ করে নিই। রহমত আলম নূরে মুজাসসাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতান কাতাবাল্লাহু লাহু কিরাতান ওয়াল কিরাতু মিসলু উহুদ। অর্থাৎ যে আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার জন্য এক কিরাত প্রতিদান লিখে দেন।
আর কিতাবের মধ্যে রয়েছে এক কিরাত হচ্ছে উহুদ পাহাড় সমপরিমাণ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা জানতে পারলাম যে একবার দরুদ শরীফ পাঠ করার বদলতে মহাব্বত ও ভালোবাসার ভিত্তিতে উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব অর্জন হবে। তো আমরা কেনই বা এত বড় সওয়াবের সুসংবাদ পাওয়ার পরেও পিছিয়ে থাকবো, গাফলতির মধ্যে থাকবো, উদাসীনতার মধ্যে থাকবো? আসুন আমরা মিলেমিশে একবার দরুদ পাক পাঠ করে নিই মজলিসের বরকতে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা অসংখ্য ব্যক্তি রয়েছি যারা রমজান মাসে শুধু ঘুমন্ত অবস্থায় থাকি, ঘুমাই ঘুমাই আমরা সময়গুলো অতিবাহিত করি যেন দিনটা শেষ হয়ে যায়। তো এই বিষয়ে আসুন আমরা একটি ঘটনা শ্রবণ করি। হুজ্জাতুল ইসলাম হযরত সাইয়্যিদুনা ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি কিমিয়ায়ে সাআদাত কিতাবে বলেন, রোজাদারের জন্য সুন্নত হচ্ছে যে দিনের বেলায় বেশিক্ষণ না ঘুমানো, বরং জাগ্রত থাকা, যাতে ক্ষুধা ও দুর্বলতার প্রভাব অনুভব হয়। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এখানে বলা হচ্ছে ঘুম যেন আমরা বেশি না যাই, যাতে আমাদের ক্ষুধা এবং দুর্বলতা সেটা শরীরের মধ্যে আমরা যেন বুঝতে পারি। এরপর বলা হচ্ছে যদিও বা কম শোয়া উত্তম, তারপরও যদি কারো হক নষ্ট না হয় এবং কোনো শরীর নিষেধাজ্ঞা না থাকে, তবে প্রয়োজনীয় ইবাদত করার পর কোনো ব্যক্তি যদি পুরো দিন শুয়ে থাকে তবে সে গুনাহগার হবে না। তো প্রাণপ্রিয় ইসলামের আমাদের উচিত কম ঘুমিয়ে বেশি থেকে বেশি পরিমাণ ইবাদত বন্দেগী করে নেওয়া। হ্যাঁ, যদি কেউ সারা রাত ইবাদত বন্দেগী করে, নামাজ পড়ে, তসবিহ তাহলিল পড়ে, তিলাওয়াত করে, তাহলে সে যদি দিনের বেশিরভাগ সময়ও ঘুমায় তাহলে এর দ্বারা গুনাহগার হবে না এবং ওনাকে কিছু বলাও যাবে না, অর্থাৎ কুতারণা করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাসে বেশি থেকে বেশি পরিমাণে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখতে দেখতে আমাদের রোজা শেষের দিকে, আমরা সবাই রোজা অনেকগুলো অতিবাহিত করে ফেলেছি, কিন্তু একটু চিন্তা ভাবনা করি যে রোজাগুলো আমার কাছ থেকে বিদায় নিয়েছে, এই রোজাগুলো আমি কিভাবে অতিবাহিত করেছি, এই রোজার মধ্যে আমি কতটুকু তিলাওয়াত করেছি, এই যে এতগুলো রোজা গেল, আমি কি কোরআনুল করিমের খতম দিতে পেরেছি, নাকি কোরআনুল করিম এর তিলাওয়াত করার সৌভাগ্য আমার অর্জন হয় নাই। প্রাণপ্রিয় ইসলামের আমাদের চিন্তার বিষয় রয়েছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বেশি পরিমাণে কোরআনুল করিমের তিলাওয়াত করা, রমজান শরীফ যে বাকি দিনগুলো রয়েছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোজাকে গুরুত্ব দিয়ে সময়গুলো অতিবাহিত করার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজ আমরা যেই সূরাটি অনুশীলন করব সেই সূরাটি হচ্ছে সূরাতুল মুলক। সুবহানাল্লাহ। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা সূরাতুল মুলক সম্পর্কিত কিছু হাদিসে মুবারকা শ্রবণ করিনি। এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সূরা রয়েছে। আসুন আমরা এই সম্পর্কে একটি হাদিসে মুবারকা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় কোরআনে 30টি আয়াত সম্বলিত একটি সূরা আছে যেটা আপন পাঠকের জন্য সুপারিশ করতে থাকবে, এমনকি তাকে শেষ পর্যন্ত ক্ষমা করে দেওয়া হবে। আর সেই সূরাটি হচ্ছে সূরাতুল মুলক। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে মুবারক হচ্ছে হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কুরআনুল কারীমে একটি সূরা আছে যেটা আপন পাঠকারীর ব্যাপারে ঝগড়া করবে, শেষ পর্যন্ত তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। সুবহানাল্লাহ। আর সেই সূরাটি হচ্ছে সূরাতুল মুলক। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণে সূরাতুল মুলক তিলাওয়াত করার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এখন আমরা সূরাতুল মুলক শরীফের তিলাওয়াত অনুশীলন করব। আপনি আমাদের সঙ্গে অনুশীলন করুন এবং আপনার মাদানী মুন্না মুন্নি যারা রয়েছে তাদেরকে আমাদের অনুষ্ঠানের মধ্যে শামিল করিয়ে নিন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তারাও সূরাতুল মুলক, এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সূরা রয়েছে যেটা প্রতিদিন রাত্রে ঘুমানোর পূর্বে পাঠ করার ব্যাপারে অসংখ্য হাদিসে মুবারকও রয়েছে, এর ফজিলত ও বরকত সম্পর্কিত। আসুন আমরা সূরাতুল মুলক সবাই মিলেমিশে একসাথে অনুশীলন করার চেষ্টা করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী মুন্নারা, আসুন আমরা সবাই মিলেমিশে পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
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 তাবারাকাল্লাযী বিয়াদিহিল বিয়াদিহিল না। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই জায়গার মধ্যে আমরা বিয়াদিহিল বিয়া বিয়া বললে ইয়া এর জায়গার মধ্যে হামজা হয়ে যাবে। এখানে রয়েছে ইয়া, হামজা নাই, তো আমরা বিয়া কি হবে? বিয়া, ইয়া জবর ইয়া, বিয়া। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
الذي خلق الموت والحياة ليبلوكم
الذي خلق الموت والحياة ليبلوكم
أيكم أحسن عملا
أيكم أحسن عملا
وهو العزيز الغفور.
وهو العزيز الغفور.
تبارك الذي بيده الملك.
تبارك الذي بيده الملك.
بيده الملك.
بيده الملك.
وهو على كل شيء قدير.
وهو على كل شيء قدير.
কোন মাদানী মুন্না এই আয়াত মুবারকা শোনাইতে পারবে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় মাদানী মুন্না, আপনি আমাদেরকে এই আয়াত মুবারকা শুনিয়ে দিন।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই মাদানী মুন্না শুনিয়ে দিয়েছে। তো প্রিয় মাদানী মুন্না, তাবারাকাল লাজি এইটা যা নয়, এটা হচ্ছে লাল, লাজি কি হবে? লাজি। ওয়াফুয়া না ওয়াহুয়া, ওয়াহুয়া। মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দরভাবে শুনিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা আপনাকে বরকত দান করুক, আল্লাহ তাআলা আপনাকে হাফেজে কুরআন হিসেবে কবুল করুক। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনি আমরা আপনার মাদানী মুন্না মুন্নি যারা রয়েছে তাদের থেকে শুনিয়ে নিয়ে এবং তাদেরকে উদ্বুদ্ধ করুন। এই ছোটো ছোটো মাদানী মুন্নারা যেভাবে শোনাচ্ছে তাদেরকেও শোনানোর জন্য আপনি বলুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তারাও দেখতে দেখতে শুনতে শুনতে তারাও ইনশাআল্লাহ শিখে নেবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা
الذي خلق الموت والحياة.
আবার বলুন,
الذي خلق الموت والحياة
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা,
ليبلوكم أيكم أحسن عملا.
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা
ليبلوكم أيكم أحسن عملا.
ওয়া হুয়াল আজিজুল গফুর,
وهو العزيز الغفور.
ওয়া হুয়াল আজিজুল গফুর।
وهو العزيز الغفور.
الذي خلق الموت والحياة ليبلوكم
الذي خلق الموت والحياة ليبلوكم
أيكم أحسن عملا
أيكم أحسن عملا.
وهو العزيز الغفور.
وهو العزيز الغفور.
কোন মাদানী মুন্না এই আয়াত মুবারক শোনাইতে পারবে? মাশাআল্লাহ, মারহাবা। জি, আমার ওমর ফারুক ভাই। জি প্রিয় মাদানী মুন্না, আপনি এই আয়াত মুবারক শুনিয়ে দিন।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট মাদানী মুন্না অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে আয়াত মুবারক শুনিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা ওনাকেও হাফেজ কুরআন হিসাবে কবুল করে নিক। মাশাআল্লাহ, মারহাবা। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা আবারও মিলেমিশে সামনের আয়াত মুবারক অনুশীলন করা শুরু করে দিই। আল্লাযী খালাকা সাবআ
الذي خلق سبع
সামাওয়াতিন তিবাকা,
سماوات طباقا.
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা
الذي خلق سبع سماوات طباقا.
মা তারা ফি খালকির রহমানি
ما ترى في خلق الرحمن
মিন তাফাউত
من تفاوت.
ফারজি'il বাসার হাল তারা মিন ফুতুর,
فارجع البصر هل ترى من فطور.
ফারজি'il বাসার হাল তারা মিন ফুতুর।
فارجع البصر هل ترى من فطور.
الذي خلق سبع سماوات طباقا
الذي خلق سبع سماوات طباقا.
মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত
ما ترى في خلق الرحمن من تفاوت.
তাফাউত ফারজি'il বাসর হাল তারা মিন ফুতুর।
فارجع البصر هل ترى من فطور.
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ ইনশাআল্লাহ এতটুকু পর্যন্ত অনুশীলন থাকবে। আসুন আমরা শুরু থেকে আরেকবার অনুশীলন করে আসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক
تبارك الذي بيده الملك
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
وهو على كل شيء قدير.
الذي خلق الموت والحياة
الذي خلق الموت والحياة
ليبلوكم أيكم أحسن عملا
ليبلوكم أيكم أحسن عملا
وهو العزيز الغفور.
وهو العزيز الغفور.
الذي خلق سبع سماوات طباقا
الذي خلق سبع سماوات طباقا.
ما ترى في خلق الرحمن من تفاوت
ما ترى في خلق الرحمن من تفاوت.
فارجع البصر هل ترى من فطور.
فارجع البصر هل ترى من فطور.
صدق الله العظيم.
صدق الله العظيم.
صلوا على الحبيب صلى الله تعالى على محمد صلى الله تعالى عليه وسلم. প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা এই সেগমেন্ট অনুশীলন করার সেগমেন্ট শেষ করে দিয়েছি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এখন আমরা আরেকটি সেগমেন্টের দিকে যাব, সেটা হচ্ছে হরফের মাধ্যমে শব্দ গঠন। আসুন আমরা দেখিনি এখানে কি কি হরফ রয়েছে এবং সাথে সাথে এই হরফগুলো দ্বারা কোন শব্দ গঠন হবে সেটাও আপনারা বের করুন। আমরা এখন মাদানী মুন্নাদের থেকে শুনব কোন মাদানী মুন্না এই হরফগুলো কি কি এবং এই হরফগুলো দ্বারা কোন শব্দ গঠন হবে, কে বলতে পারবে? মাশাআল্লাহ। জি প্রিয় মাদানী মুন্না, এখানে কি কি হরফ রয়েছে আপনি আমাদেরকে একটু শুনিয়ে দিন।
বা,
র, গইন, মিম।
সুবহানাল্লাহ। জি প্রিয় মাদানী মুন্না, এই হরফগুলো দ্বারা কোন শব্দটি গঠন হবে?
মাগরিব।
মাগরিব। মাশাআল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট মাদানী মুন্না এই হরফগুলো দ্বারা কোন শব্দ গঠন হবে সেটাও শুনে দিয়েছে, মাগরিব, এবং এখানে কি কি হরফ রয়েছে সেটাও শুনে দিয়েছে। আপনারাও আপনাদের মাদানী মুন্না মুন্নি যারা রয়েছে তাদেরকে এভাবে প্রতিযোগিতার মধ্যে লাগিয়ে দিন এবং তাদের থেকে এভাবে শুনিয়ে নিন শব্দ এলোমেলো করে দিয়ে হরফগুলো দ্বারা কোন শব্দ গঠন হয়। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আগামী অনুষ্ঠানের মধ্যে সূরা মুলুক এর যে আয়াত মুবারকগুলো বাকি রয়েছে এর মধ্যে থেকে আরও কিছু আয়াত মুবারক নিয়ে আমরা অনুষ্ঠানে উপস্থিত হব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, এবং আরও বিভিন্ন মাদানী ফুল নিয়ে উপস্থিত হব। সাথে সাথে হরফের মাধ্যমে যে শব্দ গঠন করা হয় সেটা নিয়েও আমরা উপস্থিত হব। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি।